সবাইকে হাঁড়ি রেস্টুরেন্টে স্বাগতম। কক্সবাজারে সুগন্ধা পয়েন্টের কাছেই সিগাল সড়কে আমাদের অবস্থান। সাগরের তাজা সীফুড কক্সবাজারে একমাত্র হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে নিশ্চিত পাবেন না, শতভাগ তাজা সীফুড পাবেন।
কক্সবাজারের স্বাদে ও সেবায় এক নাম। আমাদের কিচেনে প্রতিদিন তাজা মাছ, সমুদ্রের উপহার এবং পারিবারিক রেসিপি মিশ্রিত হয় শেফের হাতে।
গরুর নলা বা পায়া ভাজি, নানা রকম ভর্তা ও তরকারি, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি ও মাটন কাচ্চি কি নেই হাঁড়িতে। মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস সহ যে কোনো বাংলা খাবার হাঁড়িতে নয়। সুস্বাদু ও তাজা ও নিরাপদ, আর দামেও সাশ্রয়ী। গরম গরম ধোয়া ওঠা মাছ, চিংড়ি, লবস্টার ও বিবিকিউ এর স্বাদ মিস করবেন না। কক্সবাজারের সেরা সীফুড অ্যান্ড বিবিকিউ বোর্ড হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড তান্দুরী। হাঁড়িতে তাজা সীফুড নিজের চোখের সামনে দেখে শুনে বুঝে লাইভ কিচেনে সরাসরি তৈরি হয়, তাই দুশ্চিন্তার কোনো কারণ নাই।